সাব্রুমের বটতলায় শুরু হলো রবি মরশুমের ধান ক্রয় কর্মসূচি। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী ও সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া উদ্বোধন করেন ধান ক্রয় কেন্দ্র ও নতুন কৃষি বিপণন বাজার। এবার রাজ্যে 31টি কেন্দ্রের মাধ্যমে 30,000 মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা রয়েছে।
রাজ্য সরকারের ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির আওতায় শনিবার দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার বটতলা এলাকায় শুরু হল 2024-25 অর্থবর্ষের রবি ফসল সংগ্রহ। রাজ্যের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী ও সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া যৌথভাবে এই ধান ক্রয় কেন্দ্র ও একটি দ্বিতল গ্রামীণ কৃষি বিপণন বাজারের উদ্বোধন করেন। খাদ্য কৃষি দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় এবছর রাজ্যে মোট 31টি ক্রয় কেন্দ্রের মাধ্যমে 30,000 মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্য নির্ধারিত হয়েছে। বর্তমানে ধানের এমএসপি নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি 23 টাকা, যা 2018 সালে ছিল 17.50 টাকা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, 2018 সাল থেকে এখনো পর্যন্ত রাজ্যের 1,17,000 কৃষকের কাছ থেকে 2 লক্ষ মেট্রিক টনেরও বেশি ধান কেনা হয়েছে এবং কৃষকদের মধ্যে প্রায় 446 কোটি টাকা বিতরণ করা হয়েছে। এই উদ্যোগ রাজ্যের গ্রামীণ অর্থনীতিতে দৃঢ় ইতিবাচক প্রভাব ফেলেছে বলে তিনি মন্তব্য করেন।
খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যে যৌথ উদ্যোগে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করে থাকি প্রতি বছর দুবার, এবারকার মরশুমের ধান ক্রয় আমরা দক্ষিণ জেলা সাব্রুম মহকুমার এই অঞ্চল থেকে শুরু করলাম। সারা রাজ্যে 31টা প্যাডি প্রকিউরমেন্ট সেন্টার খোলা হয়েছে এবং দক্ষিণ জেলাও তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিগত দিনে দক্ষিণ জেলা থেকে আমাদের অধিকাংশ ধান আমরা ক্রয় করেছি কৃষকদের স্বার্থে। তো স্বাভাবিকভাবেই এবারও আমাদের প্রত্যাশা অনেক বেশি। আমরা লক্ষ্যমাত্রা ধার্যমাত্রা রেখেছি সারা রাজ্যে 30,000 এমটি ধান আমরা ক্রয় করতে পারবো। এবং এখন পর্যন্ত সারা ত্রিপুরা রাজ্যে আমাদের সরকার গঠিত হওয়ার পর আপনারা জানেন যে বিগত দিনে গোয়েবলসীয় কায়দায় কৃষকদেরকে ভুল বোঝানো হতো এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর আমরা বলেছিলাম নির্বাচনের আগেই যে সরকার প্রতিষ্ঠিত হলে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করব। এবং 18 সালে সরকার গঠিত হওয়ার পর 17 টাকা 50 পয়সা দরে ধান ক্রয় আমরা শুরু করি। আজকে সেই এমএসপি 23 টাকা ভারতবর্ষের সরকার সেটা ঘোষণা দিয়েছে। এবং এখন পর্যন্ত আমরা 1,17,000-এর উপর কৃষকের কাছ থেকে ধান ক্রয় করেছি, 2,25,000 এমটির উপর ধান আমরা ক্রয় করেছি এবং 446 কোটি টাকা এই ধান ক্রয়ের উপর সেখানে কৃষকদের পকেটে আমরা দিতে পেরেছি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ, রাজনগরের বিধায়িকা স্বপ্না মজুমদার, খাদ্য ও সমবায় দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা, কৃষি বিভাগের কর্মীবৃন্দ ও স্থানীয় কৃষকরা। সভাপতিত্ব করেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এদিনের এই কর্মসূচি শুধু কৃষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করল না, বরং রাজ্যের কৃষি পরিকাঠামো শক্তিশালী করতেও এক বড় পদক্ষেপ হিসেবে চিহ্নিত হচ্ছে। Bureau report, headlines Tripura national.